রোজা আপনার শুরু হলো আজকে, প্রথম রোজাটা আপনি রাখলেন, মানে আমি প্রথম রোজার আলোচনাটা চলতেছে। সহিহ বুখারীর বর্ণনা উনিশশো এক নম্বর হাদিস, এক হাজার নয়শো এক নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। কেউ যদি ঈমানের সাথে সওয়াবের আশায় রমজানে রোজা রাখে তার আগের গুনাহগুলো মাফ। তিরমিজির ছয়শো চোদ্দ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم الصوم جنة حسينة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজা হলো জাহান্নাম থেকে বাঁচার জন্য মজবুত ঢাল। যুবক ভাইয়ারা, আরেকটা হাদিস মনে রাখা, তিরমিজির সাতশো তেইশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, কেউ যদি ইচ্ছাকৃতভাবে একটা রোজা নষ্ট করে, ভাঙ্গে ইচ্ছাকৃতভাবে, যদিও শরীয়তের মাসালা ষাটটা কাফফারা, শরীয়তের মাসালা ধারাবাহিকভাবে কয়টা রোজা? ষাটটা রোজা কাফফারা। কিন্তু নবীজি বলেন কাফফারা যদিও ষাটটা, এটা একটা নিয়ম, তুমি সারা জীবনও যদি রোজা রাখো ওই এক রোজার ঘাটতি পূরণ হবে না। একটা রোজার এত দাম আল্লাহর কাছে। ষাট রোজা কি? এটা শরীয়তের একটা নিয়ম। আল্লাহ নবী বলেন, তুমি যে কাজটা করছো উম্মত, খুব খারাপ কাজ করছো। ইচ্ছাকৃতভাবে একটা রোজা তুমি নষ্ট করা, সারা জীবনও যদি এইটার ঘাটতি পূরণ করতে যাও তুমি পারবা না। রোজা আল্লাহর কাছে এত দামি ইবাদত।